বাংলায় একের পর এক ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। শনিবার রাত্রে মোহনপুর থানা ব্যারাকপুর জাফরপুর স্কুল পাড়ায় টিউশনি পড়তে যাওয়ার পথে জোর করে তুলে নিয়ে গিয়ে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগ ওঠে তৃণমূল কর্মী শুভ মজুমদারের বিরুদ্ধে। যদিও পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। কিশোরীকে ধর্ষণ করার প্রতিবাদ জানিয়ে বুধবার বেলায় মোহনপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। নেতৃত্ব দেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা অগ্নিমিত্রা পল। বিক্ষোভে হাজির ছিলেন মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুরের জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা কৌস্তভ বাগচী, প্রাক্তন জেলা সভাপতি সন্দীপ ব্যানার্জি প্রমুখ। ওই দিন থানার সামনে বসে পড়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখা বিজেপি কর্মীরা।
এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ধর্ষণের সরকার আর নেই দরকার। ধর্ষণের সরকার আর নেই দরকার। ধর্ষণের সরকার আর নেই দরকার। নেই দরকার। মমতা বেগমের সরকার আর নেই দরকার। মমতা বেগমের সরকার আর নেই। চোরেদের সরকার আর নেই দরকার। শিক্ষা চোরের সরকার আর নেই দরকার। শিক্ষা চোরের সরকার আর নেই দরকার। চাকরি চোরের সরকার আর নেই দরকার। চাকরি চোরের সরকার আর নেই দরকার। র্যাপিস্টের সরকার আর নেই দরকার। র্যাপিস্টের সরকার আর নেই দরকার। র্যাপিস্টের সরকার আর নেই দরকার।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! সরকার আর নেই দরকার। পিসি ভাইপো সরকার আর নেই দরকার। পিসি ভাইপো সরকার আর নেই দরকার। জেহাদিদের সরকার আর নেই দরকার। জেহাদিদের সরকার আর নেই দরকার। ধর্ষকদের সরকার আর নেই দরকার। দিকে দিকে ধর্ষণ হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। ব্যানার্জি বাংলা থেকে দূর হটো। দূর হটো, দূর হটো। ধর্ষকদের এনার্জি মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো। দূর হটো, দূর হটো। ধর্ষকদের এনার্জি মমতা ব্যানার্জি। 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 ধর্ষকদের এনার্জি।
আপনার বাড়িতেও আপনার বউ আছে, যাতে এরকম না হয় যে আজকে অন্যের বাড়ির মেয়ে আজকে ধর্ষিত হয়েছে।
ম্যানুপুলেট করে এই ঘটনায় যে মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড। গতকাল পরিবার, রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, উত্তর 24 পরগনা জেলার সিএমওইচ, ব্যারাকপুর কমিশনারেটের সিপি অজয় ঠাকুর ব্যারাকপুরের এই মোহনপুর থানার ওসিকে একটি ইমেল মারফত চিঠি লিখে জানায় যে মেডিকেল রিপোর্টে যে অবজারভেশন আছে সেটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড এবং পরিবার দ্বিতীয়বার মেডিকেল এক্সামিনেশন চাইছে এবং সেটা এমন কোনো হাসপাতাল হোক বা নার্সিংহোম হোক যেখান থেকে হোক কোনো আপত্তি নেই, কিন্তু যার উপর রাজ্য সরকারের কোনো কন্ট্রোল থাকবে না। আমরা বলছি শুধু পুলিশ নয়, এখন ডাক্তারদের পর্যন্ত ব্যবহার করা হচ্ছে এই ধরনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, মেডিকেল রিপোর্টকে ম্যানিপুলেট করার জন্য। সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই নির্দয় হয়ে গেছেন যে কে কি বাঁচলো মরলো কিছু এসে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নামে মমতা আছে, শরীরে মায়া মমতার লেশ মাত্র।
পুলিশ সূত্রে খবর যে যেই ঘটনা যে ঘটিয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারপর আপনাদের দাবি কি?
গ্রেপ্তার করেছে, ঠিক আছে, ভালো কথা। সব জায়গাতে গ্রেপ্তার হয় না, এখানে গ্রেপ্তার করেছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই 14 বছরের মেয়েটি যাকে ধর্ষণ করা হলো, তার জীবনে যে ট্রমাটা এলো, যে কেটে গেল, সারা এই যে হৃদয়টা কেটে গেল, নষ্ট হয়ে গেল, তার পরিবারটা, তার বাবা মার জীবনটা শেষ হয়ে গেল, এর দায় কি গ্রেপ্তার করলে হবে? আজকে ঘটনাটা ঘটবে কেন? আজকে ব্যারাকপুর কোনো অজ পাড়াগা নয়, বড় বড় নেতা মন্ত্রীরা রয়েছে এখানে। তাহলে তারা আজকে এত বড় বড় কাজ করেছে, নাকি বিরাট কাজ করে 99% কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন। তারপরে ব্যারাকপুরের মতো একটা পপুলেটেড এরিয়া, সেইখানে একটা দিন দুপুরে টিউশন করতে যাচ্ছে, তার মেয়ে রেপ হয়ে যাচ্ছে, পাশের কোনো বাড়িতে নিয়ে গিয়ে তাকে রেপ করে দিচ্ছে, পরিত্যক্ত বিল্ডিং এ গিয়ে। পুলিশ কোথায়? আমি তো পুলিশকে বলতে পারবো না যে চুড়ি পরে বসে থাকো, এটা বলতে পারবো না, কারণ এটা আমাদের অপমান হবে আমরা যদি এটা বলি। আমি এটা বলতে পারবো যে বালতিতে একটু চুল্লি বার পানি বলে না, তার মধ্যে ডুবকে মারো, আর আমাদের নিস্তার দাও, নিস্তার দাও, আর এই ইউনিফর্মটা পরো না, ভারতবর্ষের পুলিশকে অপমান করো না এই ইউনিফর্মটা পরে, কারণ তারা আজকে চুরি তোলাবাজি করার জন্য তারা আজকে এখানে থানাতে বসে আছে, মানুষের সেবার জন্য তারা এখানে কাজ করছে না।
হয়েছে।
Audio Jungle.